৩০ বছর বয়সী এক নারী।
মামা, চা কফি লাগবে?
চা? হ্যাঁ। কফি কি গরম?
হ্যাঁ, গরম আছে, শীতের মধ্যে খাইলে ভালো লাগবে।
তীব্র শীতের মধ্যেও থেমে নেই তার জীবন যুদ্ধ, কারণ তার ঘরে রয়েছে অসুস্থ মা, রয়েছে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করা এক ছেলে। মা ছেলের মুখে হাসি ফোটাতেই প্রতিদিন রাতে কফি বিক্রি করতে বেরিয়ে পড়েন তিনি।
কোনো অসুবিধা না, আমার ছেলেটা যদি একটু ভালো থাকে, আমার ছেলের মুখে একটু হাসি ফোটাইবার জন্যই আমি আজকে মনে করেন কফি বেচতেছি।
বলছি সংগ্রামী নারী সাথিয়া আক্তারের কথা। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে তার জীবন যুদ্ধ, কারণ কফি বিক্রি করে তার যা আয় হয় তা দিয়েই কিনতে হবে মায়ের ওষুধ, চালাতে হবে ছেলের পড়াশোনার খরচ। এছাড়া সাথিয়া আক্তারের আর যে কোনো উপায় নেই।
তো আমার ছেলেটারা যদি মনে করেন আমি মরার আগে আমি আমার সন্তানরা একটু প্রতিষ্ঠানও থয়ে যেতে পারি, হয়তো আমি মরলেও আমার ছেলেটা ভালো থাকবে, সুস্থ থাকবে। কফি বিক্রি করলে যে এটা কোনো লজ্জার কোনো কথা নাই। আমি সংগ্রাম করে খাচ্ছি, আমি কারো কাছে হাত পাততেছি না যে আমাকে দেন, আমাকে দেন। কেউ কেউ চাইতেছে যে বাবা আমাকে দাও, আমাকে দাও, মানে এইগুলা করা আসলে উচিত না। যখন একটা মানুষের হিম্মত থাকে তখন অতক্ষণ পর্যন্ত একটা মানুষ কাজ করে খাওয়াটাই উত্তম।
কোনো কাজকেই ছোট হিসেবে দেখেন না এই নারী। মা ছেলের সুখের কথা চিন্তা করে কফি বিক্রির মধ্যেই আনন্দ খুঁজে পান তিনি। নারী হয়ে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি কফি বিক্রি করছেন, কারণ তার ঘরে রয়েছে অসুস্থ মা এবং পড়াশোনা করা এক ছেলে। সেই ছেলেকে মানুষের মতো মানুষ বানাতে, আরো শিক্ষিত করতেই তার এই জীবন সংগ্রাম। এ যেন সংগ্রামী নারীর এক উজ্জ্বল উদাহরণ। ছেলেকে নিয়ে সাথী আক্তারের স্বপ্নের শেষ নেই। সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ বানাতে চান তিনি। সাথী আক্তার মারা গেলেও যেন ছেলে সুখে থাকতে পারে, সেই লক্ষ্যেই তার এত সংগ্রাম।
কি হবে না হবে ওটা তার ব্যাপার। ওটা দেখেন, পড়াশোনা করলেই তো শুধু হয় না, মাস্টার তার মাথার মধ্যে জ্ঞান ঢুকাই দিতে পারে না, তাই না? কিন্তু নিজে নিজে অভিজ্ঞতা বাইর করতে হয় যে আমি এটা ইঞ্জিনিয়ার হইতে চাই কিংবা ডাক্তার হইতে চাই কিংবা চাকরিজীবী হইতে চাই, তাই না?
সাহসী এবং সংগ্রামী হবার কারণেই সারাদিন মানুষের বাসাবাড়িতে কাজ করার পর মধ্যরাতে এভাবেই কফি বিক্রি করেন তিনি। মা ছেলের জন্য তার এই আত্মত্যাগ দেখে অনেকেই তাকে নারী জাতির আইডল হিসেবেও উল্লেখ করেন।
শীতের দিন ঘুরে ঘুরে এত ভারী সরঞ্জাম নিয়ে কফি বিক্রি করছেন, এটা অবশ্য প্রশংসনীয়। উনি আমাদের আইডল, তো ওনার থেকে শেখার অনেক কিছু আছে আমাদের।
শরীর স্বাস্থ্য ভালো থাকে, তারপরে হচ্ছে আপনার কাজ করলে সব দিকেই ভালো। কিছু চাইলেন কিনতে পারবেন, কারো মানে শখ মেটাতে চাইলেন, ভাই বোন, ছোট ছোট ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, কারো ছেলে সন্তান আছে, হ্যাঁ, তো ওদেরকেও দিতে পারলেন, ওদের মুখে হাসি ফুটাতে পারলেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছেও পরিচিত মুখ সাথী আক্তার। ছেলের পড়াশোনার খরচ জোগাতে এমন সংগ্রাম দেখে প্রশংসা করেন তারা। বলেন, নারীদেরকে এগিয়ে নেওয়ার অনুপ্রেরণা হতে পারেন সাথী আক্তার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
উনি বাইরে এসে চা বিক্রি করছেন, এটা অবশ্যই একটা নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা আমি বলতে পারি। কারণ সবাই চাকরি কিংবা বলেন যে কোনো কারণেই হোক, একটা মেয়ে যে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, তো এটার একটা দৃষ্টান্ত হিসেবে আমরা এটাকে ধরতে পারি। আমরা প্রায়ই হচ্ছে ওনার কাছে আসি, চা খাই।
ওনার যে এই বয়সে একটা দায়িত্ব নেওয়া পরিবারের, এটা সত্যি প্রশংসনীয়। উনি নিজে যে স্বাবলম্বী হয়ে নিজের এটা উদাহরণ তৈরি করতেছেন যে আমি পরনির্ভরশীল নয়, আমি পরিবারের দায়িত্ব নিতে সক্ষম। এটা আসলে আমাদের সবার জন্য শিক্ষা, নারীদের জন্য শিক্ষা, সবার জন্য অনুকরণীয় আমি মনে করি।
উনি একজন মহিলা হয়েও যে এটা করতে পেরেছে, এটা আসলে মানে অনেক পুরুষের ওই সাহসটা হয় না, ঠিক আছে। আমার মনে হয় ওনার কাছ থেকে মানে যে কোনো মেয়ে প্রেরণা হিসেবে কাজ করতে পারে উনি।
HM Imran Hossain, News 24, Dhaka.